তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে দুই কোটি বিরাশি লক্ষ টাকা। দুই কোটি বিরাশি লক্ষ টাকা দিয়ে আপনি কী পাচ্ছেন সব বিস্তারিত ঠিকানা সহ কীভাবে যাবেন সেটা সহ আমরা আপনাকে বলে দিচ্ছি। ভিডিওটা কমপ্লিট প্লিজ দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। আমাদের কাছে আরও লাখের উপরে প্রজেক্ট আছে। চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস। আপনারা জমি কিনবেন, যে কোনো ইয়া থেকে জমি কিনবেন, অবশ্যই গ্যারান্টি সহকারে জমি কিনবেন। জমি বিল্ডিং আমাদের কাছে আছে, সস্তার মধ্যে আছে, নিষ্কণ্টক নির্ভেজাল, সবগুলোই নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনি মিডিয়া হলে আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন এবং আপনি যদি অল্প অল্প বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করতে চান, প্রফিট আপনার, বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের। এ ব্যাপারে আমাদের অফিসে আসবেন অথবা হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। জমি বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, যত বড় হোক যত ছোট হোক। এই বিল্ডিংটি জমির পরিমাণ তিন কাটা, ছয়তলা সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, চারতলার কলম করা আছে। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। দুই হাজার বিশ সালের বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তি, নির্ভেজাল নিষ্কণ্টক, জমির মালিক একজন এবং রেজিস্ট্রিদাতাও একজন, কোনো ঝামেলা নাই, একদম পরিষ্কার বিল্ডিং। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম সাগরিকা থেকে রিক্সা নিলে বিশ টাকা। আশ আশেপাশে রয়েছে স্টেডিয়াম, মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সব কিছু রয়েছে এই বিল্ডিংটির আশেপাশে এবং জংশন এরিয়া। এবং এই বিল্ডিংটির প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, দুই তলায় দুই ইউনিট, একতলায় দুই ইউনিট, তিন তলায় যায় পাঁচ ইউনিট করেছে। কেননা এখানে অনেক ভাড়ার চাহিদা বেশি, অনেক ভাড়া বেশি, যার কারণে আপনি যদি এই বিল্ডিংটি ছয়তলা কমপ্লিট করে ফেলতে পারেন মিনিমাম আড়াই লক্ষ টাকা ভাড়া পাবেন। কারণ আমরা একতলার তিনতলার মধ্যেই এখন চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছি, গ্যাস, পানি, বিদ্যুৎ ছাড়া। তাই এই বিল্ডিংটি যারা কিনতে চান অনেক লাভবান হবেন, লাভজনক বিনিয়োগ হবে। এখনও যোগাযোগ করেন। অলরেডি অসংখ্য দেশের কাস্টমার এবং প্রবাসী কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করতেছে এবং আপনারাও দ্রুত করেন। আরও বড় বিল্ডিং রয়েছে আমাদের হাতে, আরও ছোট বিল্ডিংও রয়েছে। চট্টগ্রাম একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি এবং বড় জমি, ছোট জমি চট্টগ্রাম বিভাগের মধ্যে। আর আমরা চৌষট্টি জেলাতে চৌষট্টিটা অফিস নিব। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান যোগাযোগ করেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করতে চায় আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যান। কিনতে চান আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যান। এই বিল্ডিংটি খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হাই সুন্দর সুন্দর মার্কেটের আশে।